Nal Sankranti সাধারণত ডাক সংক্রান্তি বা নল সংক্রান্তি নামে পরিচিত। এটি আশ্বিন মাসের শেষে কার্তিক মাসের শুরুতে হয়, অর্থাৎ আশ্বিন মাসের সংক্রান্তিতে বাংলার গ্রামীণ হিন্দু কৃষকদের মধ্যে পালিত একটি লোক উৎসব। এটি ফসল তোলার সময় এবং লক্ষ্মীর আরাধনার সঙ্গে সম্পর্কিত একটি উৎসব, যেখানে ধানের গাছকে গর্ভিণী রূপে পূজা করা হয়। ধান গাছে যখন ফুল ধরতে শুরু করে তখন এই উৎসবটি পালিত হয়। পশ্চিমবঙ্গের নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, মেদিনীপুর এমনকি ওড়িশাতেও নল সংক্রান্তি পালিত হয়। এই উৎসবেরই এক ছবি দেখা গেল Paschim Medinipur জেলার Debra ব্লকের ছোট্ট গ্রাম কাজিচকে, যেখানে দেখা গেল গ্রামের বয়স্ক মানুষেরা একজোট হয়ে পূর্বপুরুষদের দেখানো নিয়ম অনুযায়ী এই উৎসব পালন করছে।
গেল কাটতে গেল সর্বধানের গর্ব হলো। ওরে ধান খারে ছাল ওল কিটকির মানের পাত, ভজ গোসায় দুধে ভাত। এই আছে শুক্তা ধান হবে গজমুক্তা, এই আছে ঝোটপাট সব শনির মাথা কাট, এই আছে কেউ ধান হবে সাড়ে সাত বেউ, এই আছে উন্না খড় মাচা করে কর কর, এই আছে ক্ষুদানন্দী ধান হবে তোলাকন্দি, ধান হবে গাদা গাদা।
Bureau report, A N M News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।